লিমন রাস্তায় দাঁড়িয়ে মোবাইলে কারোর সাথে প্রেমালাপ করছিল। কথোপকথনের এক পর্যায়ে তারই ছোটবেলার বন্ধু রিপন সেখানে আসে। রিপন এসে লিমনকে বেশ রাগের সাথে জিজ্ঞাসা করে, কিরে, তোর সাহস তো কম না, তুই আমার ওয়াইফরে বিরক্ত করস? একথা শুনে লিমনও রেগে যায়। সে রিপনকে বলে, একদম ফালতু কথা বলবি না রিপন, আমার কি ঠেকা পড়ছে যে তোর বউরে ডিস্টার্ব করমু? যা এখান থেকে। এই বলে সে রিপনকে একটা ধাক্কা মেরে বসে। রিপন আর নিজের মেজাজ ধরে রাখতে না পেরে লিমনের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং কিল ঘুষি মারতে থাকে। শক্তিতে লিমন রিপনের সাথে পেরে ওঠে না। সেখানেই পড়ে গিয়ে সে রিপনের হাতে মার খেতে থাকে। ইচ্ছামতো ঘুষি লাথি মেরে লিমনকে সেখানেই ফেলে রেখে চলে যায় রিপন। লিমন রাস্তায় পড়ে কাতরাতে থাকে। রাগে ক্ষোভে বাসায় ফেরে রিপন। বাসায় ঢোকার সাথে সাথে তার স্ত্রী রিমা তাকে প্রশ্ন করে, তুমি কি কালকেই অফিসের কাজে কক্সবাজার যাবে? লিমন রাগের সাথেই উত্তর দেয়, আমি জাহান্নামে যাব, সেসব কথা পরে হবে, আগে বলো লিমনের সাথে তোমার কি সম্পর্ক? এ কথায় রিমাও রেগে যায়। সে সমান দাপটের সাথে রিপনকে বলে, আজে বাজে কথা বলবে না বলে দিচ্ছি। লিমন ভাই তোমার বন্ধু, তার সাথে আমার কি সম্পর্ক হতে পারে? রিপন বলে, তুমি তো কচি খুকি নও, ফিডার খাও না। যা বলতে চাইছি তুমি স্পষ্টই তা বুঝতে পারছো, কিন্তু সত্যিটা স্বীকার করতে চাইছো না, তাই তো? রিমা এসব কথার কোনো উত্তর দেয় না। রাগে ক্ষোভে সে বিছানায় গিয়ে পাশ ফিরে শুয়ে পড়ে। তার এমন ব্যবহারে সেখানেই বসে রাগে ফুঁসতে থাকে রিপন। সে বুঝে উঠতে পারছে না এখন সে কি করবে। সেই রাতে বিছানায় শুয়ে ঘুমিয়ে আছে রিপন ও রিমা। গভীর রাতে হঠাৎ রিমার মোবাইলে একটা মেসেজ আসে। রিমা মেসেজটা চেক করার আগে পরীক্ষা করে দেখে নেয় রিপন সত্যি ঘুমিয়েছে কিনা। রিপন ঘুমিয়ে গেছে নিশ্চিত হয়ে রিমা নিজের মোবাইল ফোনটা টেনে নেয় কি মেসেজ এসেছে দেখার জন্য। কিন্তু যখনই সে মেসেজটা দেখবে তখনই ঘুম থেকে উঠে মোবাইলটা কেড়ে নেয় রিপন। রিপন দেখে রিমার মোবাইলে তারই বন্ধু লিমন মেসেজ করেছে। লিখেছে, রিপন কি কালকেই কক্সবাজার যাচ্ছে? এবার বেশ লম্বা সময় তোমাকে কাছে পাবো মাইজান। রিপন আজ আমাকে খুব মেরেছে, তোমার স্পর্শ পেলেই আমার সব ব্যথা চলে যাবে। মেসেজটা পড়ে রিপন রিমার দিকে তাকায়। রিমা ধরা পড়ে গিয়ে বেশ ভয় পেয়ে যায়। ভয়ার্ত কণ্ঠে সে বলে, আসলে আমি একটা ভুল করে ফেলেছি রিপন, তুমি তো অনেকখানি অনুমানই করে ফেলেছ। তুমি যখন কক্সবাজার ছিলে তখনও বাসায় আসতো, তখনই আমাদের ঘনিষ্ঠতা হয়। আমার ভুল হয়ে গেছে রিপন, তুমি আমাকে ক্ষমা করে দাও।
রিপন বেশ ঝাঁঝের সাথে বলে, ক্ষমা তাকেই করা যায় যে ভুল করে এবং ভুলের জন্য অনুতপ্ত হয়। তুমি তো স্বেচ্ছায় এই কাজ করেছ। তুমি জানতে লিমন আমার বন্ধু, তোমার আচরণ দেখে আমার সন্দেহ হয়েছিল। আমি তোমাকে সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু বরাবরই তুমি আমাকে এড়িয়ে গেছো। তোমাকে তো জোর করে ধরে রাখিনি আমি, তুমি বললেই তোমাকে মুক্তি দিতাম। এমন সময় রিপনের ফোনেও একটা টেক্সট আসে। রিমা ফোনটা হাতে নিয়ে দেখে রিপনের পুরনো প্রেমিকা জুথি তাকে লিখেছে, আমি চলে এসেছি, রিসোর্টটা জাস্ট অ্যামেজিং, আগামীকাল টাইমলি চলে এসে কিন্তু। রিমা রিপনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। রিমা নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছিল না। সে এমনটা দেখবে তা বোধহয় কল্পনাও করেনি। রিমা বলে, তার মানে তুমি অফিসের কাজের কথা বলে তোমার পুরনো প্রেমিকার সাথে দেখা করতে? ছি, এমনটা করতে পারলে তুমি? নত স্বরে বলে, তুমিও তো বাদ রাখুনি কিছু। রিমা মুখে হাত চেপে অঝরে কাঁদতে থাকে। প্রত্যেকটি ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া থাকে, মনে রাখতে হবে। আমি যা আজ করছি প্রতিদান স্বরূপ আমাকেও একদিন তা ভোগ করতে হবে।